ঝড়ের কবলে ভেসে গেছে হরিণসহ 2000-এর বেশি পশু। উপকূলীয় অঞ্চলে ব্যাপক তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। ক্ষতিগ্রস্ত হয়েছে সুন্দরবনের জীববৈচিত্র্য। এছাড়াও বানর, রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিভিন্ন প্রজাতির প্রাণীর প্রাণহানির আশঙ্কা করছে বন বিভাগ। রবিবার বিকাল থেকে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব ও জলোচ্ছ্বাসে সুন্দরবনের প্রাণ প্রকৃতির ব্যাপক ক্ষতি হয়। গাছপালার ক্ষয়ক্ষতির পাশাপাশি বন বিভাগের বিভিন্ন বন অফিস সহ টহল বোট, টিনের চালা, জানালা, দরজা, সোলার প্যানেল ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়। টানা 14 ঘন্টার তাণ্ডবে সুন্দরবনের অভ্যন্তরে মিঠা পানির পুকুরগুলো জলোচ্ছ্বাসে লোনা পানিতে তলিয়ে গেছে। সুন্দরবনের 80টি মিঠা পানির উৎস পুকুরে 8 থেকে 10 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে লোনা পানিতে তলিয়ে যাওয়ায় বনকর্মীদের পাশাপাশি বাঘ, হরিণ সহ অন্যান্য বন্য প্রাণীরাও সুপেয় পানির সংকটে পড়েছে। পানির স্থায়িত্ব বন্যপ্রাণীর জন্য বড় ক্ষতির কারণ হতে পারে বলে আশঙ্কা করছে বন বিভাগ। জলোচ্ছ্বাসের কবলে পড়ে কটকা অভয়ারণ্যে অফিস ঘাটের জেটি ও পুকুর বঙ্গোপসাগর গর্ভে বিলীন হয়ে গেছে। এদিকে টানা 14 ঘন্টার তাণ্ডবে একেবারে হতবাক উপকূলবাসী। এর আগে 70 ঘূর্ণিঝড় থেকে সিডর, আইলা কিংবা নার্গিস কোনো ঝড়েই এমনটা ঘটেনি। টানা 12 থেকে 14 ঘন্টা তাণ্ডব চালায়নি কোনো ঘূর্ণিঝড়। কিন্তু রিমাল একটানা 14 ঘন্টা তাণ্ডব চালিয়েছে দেশের উপকূলীয় এলাকা জুড়ে। এমনকি সমুদ্র উপকূল থেকে প্রায় 112 কিলোমিটার দূরে অবস্থিত বিভাগীয় শহর বরিশাল অতিক্রম করতেও ঝড়টি সময় নিয়েছে প্রায় 13 ঘন্টা। আর এই সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 90 কিলোমিটার। দমকা ও ঝোড়ো হাওয়ায় যা বেড়ে দাঁড়াচ্ছিল 120 কিলোমিটার পর্যন্ত। অথচ স্থলভাগে ওঠার পর ক্রমেই দুর্বল হয়ে পড়ার কথা রিমালের, কিন্তু সম্পূর্ণ উল্টো আচরণে পুরো দক্ষিণাঞ্চল পার করে উত্তরাঞ্চলের দিকে চলে যায় এই মাঝারি আকারের ঘূর্ণিঝড়। পুরো বিষয়টিকে বিস্ময়কর আর উদ্বেগের বলছেন বিশেষজ্ঞরা। তাদের মতে জলবায়ু পরিবর্তনের প্রভাবে এমনটা হতে পারে। এই ধরনের ঘটনা বারবার ঘটলে দেশ ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়তে পারে। ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে পূর্ব সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন ও পর্যটন কেন্দ্রের নানা অবকাঠামো। রিমালের তাণ্ডবে এখানকার পর্যটক চলাচলের কাঠের পোল ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙেছে অসংখ্য গাছপালা। তবে পুরো সুন্দরবনের গাছপালা সহ কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিশ্চিত করে এখনই বলা সম্ভব নয় বলছে বন বিভাগ।